আমার বাবারে মনে করেন এই সমস্যার লেগে হেরা একবার গিয়ে হেরা অনেক টাকা খরচ করে আসছি। আসার পরে আবার রোজার ঈদের পরে গেছিলাম, 1 মাস 14 দিন থাকি এসি কিডনি হসপিটাল ঢাকা। সেখান দিক থেকে আসছি। অন আবার কইছে এতে 3 সপ্তাহ পরে যাওয়ার জন্য আর কি। অনেক এক সপ্তাহ ঈদের এক সপ্তাহ পরে কইছে যাওয়ার জন্য। অন যদি নলে কাজ হয় তো হবে, আর যদি না হয় তাহলে অপারেশন করানো লাগবে।
বুঝতেই তো পারতেছেন, প্রস্রাবের রাস্তা যদি বন্ধ হয়ে যায়, ওনার নাকি প্রস্রাবের রাস্তার মধ্যে মাংস বাঁচছে না, মাংস বাঁচছে, তার জন্য প্রস্রাব করতে ওনার অনেক বড় ধরনের সমস্যা হয়ে যায়। তার জন্য আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে উনিও বেঁচে যাবে, ওনার কষ্টটা একটু হলেও দূর হবে।
01862663855। এটার মধ্যে নগদও আছে, বিকাশও আছে।
আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর বাবুরহাট ওহাই বাবুর দিঘির পাড়, কি বাড়ি? মিদ্যা বাড়িতে বর্তমানে দাঁড়িয়ে আছি। এই যে দেখতেছেন একটা বোন, ওনার স্বামী কিছুদিন আগে অসুস্থ ছিল, ওনাদের একটা সেলাই মেশিনের প্রয়োজন ছিল। আলহামদুলিল্লাহ আমরা একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দিয়েছি। সেলাই মেশিন তো পাইছেন না? একটা সেলাই মেশিনের ব্যবস্থা করেছি, তাও সিঙ্গার অরিজিনাল যেটা, ওটা কাছে আসো। এই যে দেখতে পারতেছেন ওনার শ্বশুর, আমরা ভিডিওতে বলেছিলাম ওনার শ্বশুরও অসুস্থ, তো ওনার দিন দিন অসুস্থতা বেড়েই চলছে। আমরা যা দেখতেছি ওনার পুরো প্রথম একটা অপারেশন করছে, ওই অপারেশন করতে নাকি ওনাদের থেকে 1.5 লক্ষ টাকা গেছে না? 1.5 লক্ষ টাকা গেছে। এখন আবার আরেকটা অপারেশন বাকি আছে, এটা নাকি করতে 2 লক্ষ টাকা লাগবে। উনি বর্তমানে দেখতেই পারতেছে ওনার নাভি কিংবা পেট ফুটা করে বা প্রস্রাবের রাস্তা দিয়ে এই প্রস্রাবের রাস্তা বের করছে, দেখতেই পারতেছি। উনি একটা পলি ব্যাগের মধ্যে প্রস্রাব করে, আপনারা হয়তো ভিডিও স্ক্রিনে দেখতেছেন। তবে ওনার শারীরিক অবস্থা পুরোটাই খারাপ। যতটুকু জানা গেছে ওনার নাকি পেট নাকি দিন দিন ফুলে যাচ্ছে না, এরকমটা বলছিল না,
জি জি জি।
জি
দিন দিন পেটটা ফুলে যাচ্ছে। আপনার এখন বর্তমানে কেমন লাগতেছে যদি একটু বলতেন?
যন্ত্রণা করতে আছে, যন্ত্রণা।
মানে বেশি যন্ত্রণা করে না? আচ্ছা, ওনার কষ্ট হইতেছে যা আমরা বুঝতেছি। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো যে, তবে পুরো প্রথমে যে আপনারা একটা সেলাই মেশিন দিয়ে এক সহযোগিতা করছেন এই বোনটাকে, যাতে ওনাদের সংসারটা মোটামুটি চলে আর কি, ভালোভাবে চলে। তবে এখন বর্তমানে ওনাদের একটা বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারটা আমরা দিচ্ছি, সরাসরি আপনারা ওনাদের সাথে কথা বলে আপনারা ওনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবেন। তবে এই যে আপনাদেরকে যদি কেউ সহযোগিতা করে, হ্যাঁ আপনাদের বিকাশ নাম্বার আছে, ওটা তো নগদ আছে।
জি আছে, জি আছে, জি আমার আছে।
আচ্ছা, এটা মুখস্থ কর, আপনার আছে মুখস্থ? একটু কষ্ট করে বলুন তো, একটু একটু করে
01862663855। এটার মধ্যে নগদও আছে, বিকাশও আছে।
আবার বলেন তো।
01862663855।
আপনি চার অক্ষর চার অক্ষর করে বলেন।
0186
0186
266 38 55।
266 38 55। এই নাম্বারটাতে বিকাশও আছে, নগদও আছে, আপনারা চাইলে সাহায্য সহযোগিতা করতে পারেন। তবে যারা সাহায্য সহযোগিতা করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, যদি সাহায্য সহযোগিতা না করতে পারেন তাহলে আজকের এই ভিডিওটি শেয়ার করে দেন, যাতে এই অসহায় বাবাটার মুখে একটু হলেও হাসি ফুটতে পারে। কারণ বুঝতেই তো পারতেছেন প্রস্রাবের রাস্তা যদি বন্ধ হয়ে যায়, ওনার নাকি প্রস্রাবের রাস্তার মধ্যে মাংস বাঁচছে না, মাংস বাঁচছে, তার জন্য প্রস্রাব করতে ওনার অনেক বড় ধরনের সমস্যা হয়ে যায়। তার জন্য আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে উনিও বেঁচে যাবে, ওনার কষ্টটা একটু হলেও দূর হবে। তবে এই যে আপনার তো স্বামী না, আপনার স্বামী
চাইতাছি যেন হ্যাঁ একটু সুস্থ হয়ে যাক, আল্লাহর কাছে ভালো পাইব। আমরা নামাজ পড়ে দোয়া করবো যেন হ্যাঁ সুস্থ থাকে, বা যারা দিব হ্যাঁ সহযোগিতা করবো, হ্যাঁ রোজা আল্লাহ ভালো রাখে।
মানে আমার শ্বশুর এখন যদি কেউ সাহায্য করার থাকে তাহলে করব, তা যদি যারা দেওয়ার না দিব আর দিলে আল্লাহ যদি নামাজ পড়ে আমরা দোয়া করবো আর কি, যে তাদের ছেলে সন্তান সবাইকে ভালো রাখে আল্লাহ।
যাই হোক, উনি কিন্তু 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে আমরা যেটুকু জানি। তবে আপনারা সাহায্য সহযোগিতা করলে কিন্তু সঠিক জায়গায় কিন্তু আসবে। আমরা সরাসরি ওনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনার এই যে বাবা না, আচ্ছা আপনার বাবার সম্পর্কে আপনি কিছু বলার থাকলে বলতে পারেন।
জি। আমার বাবারে মনে করেন এই সমস্যার লেগে হেরা একবার গিয়ে হেরা অনেক টাকা খরচ করে আসছি। আসার পরে আবার রোজার ঈদের পরে গেছিলাম, 1 মাস 14 দিন থেকে এসি কিডনি হসপিটাল ঢাকা। সেখান দিক থেকে আসছি। অন আবার কইছে এতে আর 3 সপ্তাহ পরে যাওয়ার জন্য আর কি। অনেক এক সপ্তাহ ঈদের এক সপ্তাহ পরে কইছে যাওয়ার জন্য। অন যদি নলে কাজ হয় তো হবে, আর যদি না হয় তাহলে অপারেশন করানো লাগবে। তারা এই প্রস্তুতি নিয়ে যাইবার কইছে, ঠিক আছে। অন আপনারা যদি কেউ কিছু আর্থিক সহযোগিতা হিসাবে যদি আপনারা আমাদের কিছু সহযোগিতা করেন তাহলে আমগুলি অনেক উপকার হয় কি, মানে আমার বাবার একটু চিকিৎসা করতে পারবো, আমার বাবার একটু সুস্থ করতে পারবো আর কি। আপনাকে যদি সহযোগিতা করেন তাহলে আল্লাহর কাছে ভালো পাবেন, আপনার বাপ মার লিগে দোয়া করবো, আপনার ছেলে সন্তানের লিগে দোয়া করবো, আপনার জন্য দোয়া করবো। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
যাই হোক, আপনারা সাহায্য সহযোগিতা করবেন। যাই হোক, আপনারা, আমি প্রথমে আবারও বলি, ওনার ছেলে যেটা আছে উনি অসুস্থ, তবে দেখতে পাচ্ছেন ওনার মেয়ে আর হলো গিয়ে ওনার অসুস্থ ছেলের বউ, আর উনি হলো স্ত্রী। ওনাদের আর্থিক অবস্থা পুরাই খারাপ। ওনার সেলাই মেশিন দিচ্ছি, কাজ একদিন থাকলে দুই দিন থাকে না, গ্রামের কাজ বলে কথা। এখন একটু হয়তো মোটামুটি কাজ একটু ভালো চলতেছে, যেহেতু এই সামনে ঈদের সিজন। তবুও আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে এই অসহায় বাবাটাকে বাঁচানোর জন্য আপনারা সাহায্য সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।